মায়ের মন খারাপ, তাই আমারও মনটা কেমন যেন খারাপ হয়ে আছে। মাকে বলেছি আমি যেতে চাই, আমার খুব ইচ্ছে, সেই ছোট্টবেলা থেকে। রাতের খাওয়া দাওয়ার পরে শুয়ে শুয়ে এসব আকাশ পাতাল ভাবছিলাম, আর কখন ঘুমিয়ে পড়েছিলাম বুঝতেই পারিনি। স্বপ্নে দেখলাম ছাদের ওই গাছটায় ফুলে যেন আরও ভরে উঠেছে। গাছটা আরও বড়, আরও লম্বা হয়ে উঠেছে, আরও সতেজ মনে হচ্ছে ওকে। কাছে গিয়ে দেখলাম ওর মতো আরও কত গাছ মাথা চাড়া দিয়ে উঠেছে। আমি একটু ঝুঁকে বসে ওর ফুলগুলো দেখছিলাম, কত সুন্দর। ওর একটা ডালে দেখলাম একটাই মাত্র কুঁড়ি ধরেছে, সেটিকেই দেখছিলাম ভালো করে। হঠাৎ ঝিরিঝিরি বৃষ্টি শুরু হলো, আর কুঁড়িটা আমার চোখের সামনেই একটা একটা করে পাপড়ি মেলে সম্পূর্ণরূপে ফুটে উঠল। সত্যি কি যে চমৎকার অপরূপ সৌন্দর্য, তা যে বলে বোঝানো যাবে না। হঠাৎ আমার ঘুমটা ভেঙে গেল বাপির ডাকে। বাপি বলছে, খোকা উঠে পড়, সকাল হয়ে গেছে। তারপর হাত মুখ ধুয়ে পড়তে বসলাম। মা সকালে স্নান টান সেরে ঠাকুর পুজো করে রান্নার কাজে বসেছে। হঠাৎ বলল যে, খোকা এই কদিন একটু চেপে পড়ে নে, ওখানে গিয়ে তো আর পড়াশোনা হবে না, পড়ে নে বাবা মন দিয়ে। আমার মনটা আনন্দে নেচে উঠল, মুখে এক গাল হাসি। আমি বললাম, তুমি দেখো না মা, আমি আজকেই সব বই পড়ে শেষ করে ফেলব। হঠাৎ স্বপ্নে দেখা সদ্য ফোটা ওই ফুলটার কথা মনে পড়ে গেল। আমার কালকের তোলা ছবিটা একবার দেখলাম, মনে হলো এই ফুলটাকেই বোধহয় ফুটতে দেখেছিলাম। ফুটে যাওয়া ফুল বেশ লাগে দেখতে, তাই না?